সহিহ মুসলিমের 5647 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইউসিবুহু আযান ইল্লা হাত্তাল্লাহু আনহু খাতায়া। যে মুসলমানের উপরে যখন কোনো বালা মুসিবত আসে, বিপদ আসে, কোন মুসলমান যদি রোগাক্রান্ত হয়, বালা মুসিবতের মধ্যে পড়ে যায়, যে কোনো বালা মুসিবত হোক না কেন, যখন কোন মুসলমানের উপরে বালা মুসিবত আসে, বিপদ চলে আসে, ওই সময় আল্লাহ তাআলা তার জিন্দেগি থেকে গুনাহগুলো মাফ করে দেয়। কামা তাহুত্তু ওয়ারাকুশ শাজারি, গাছের পাতাগুলো যেমন ঝরে ঝরে পড়ে যায়, ওই বান্দার আমল নামা থেকে গুনাহগুলো ওই রকম ঝরিয়া ঝরিয়া পড়িয়া যায়। এই জন্য রোগাক্রান্ত হলে, বিপদের মধ্যে পড়ে গেলে কোনো হতাশ হওয়ার কোনো কারণ নেই। মুমিন যদি সুস্থ থাকে সেটাও অনেক দামি, মুমিন যদি অসুস্থ হয়ে যায় সেটা আল্লাহ পাকের বড় নিয়ামত। মুমিন সুস্থ হলে গুনাহ করার জন্য মন চায়, গুনাহ করতে মন চায়, গুনাহের দিকে মনটা ধাবিত হয়ে যায়। আর মুমিন যখন অসুস্থ হয়ে যায়, ওই সময় তার মনটা আল্লাহর দিকে চলে যায়, আর আল্লাহ তাআলা ওই সময় মুমিনের গুনাহগুলো মাফ করিয়া দেয়। এই জন্য আমাদেরকে সব সময় মৃত্যুর জন্য তৈরি থাকতে হবে। মানুষ যখন সুস্থ থাকে তখনও তার মরণ হয়ে যেতে পারে, মানুষ যখন সুস্থ হয় তখনও তার মরণ হয়ে যেতে পারে। অনেক অসুস্থ মুসলমান আছে যারা নামাজও পড়ে না, রোজাও রাখে না, আল্লাহর হুকুমও মানে না, কিন্তু তারা ভুলে যায় যে তার পিছনে আজরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। হঠাৎ যে কোনো সময় তার দেহ থেকে কলিজা টেনে, কলব টেনে, আত্মা টেনে বের করে নিয়ে যাইতে পারেন। একজন সবজিওয়ালা তরকারি বিক্রেতা হঠাৎ একদিন তার মাথায় করে তরকারি নিয়ে যাচ্ছে, বাজারে বিক্রি করবে। পথিমধ্যে একজন অপরিচিত লোকের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই অপরিচিত লোকের সঙ্গে তার সালাম কালাম হলো, কথাবার্তা হলো। এই সবজিওয়ালা অপরিচিত লোককে দেখে বলল, ভাই, তোমার নাম কি, তোমার পরিচয় কি? তোমাকে তো চিনি না, তোমাকে তো কোনোদিন দেখি নাই।
ওই লোকটি তখন নিজের পরিচয় গোপন না করে প্রকাশ করে দিল। ওই লোকটি বলল, আমি হলাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। ওই লোকটা খুশি হয়ে গেল, আয় আপনি আজরাইল চলে আসছেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য, আমার জান কবজ করার জন্য চলে আসছেন, আমি তো মহা খুশি। সবজিওয়ালা বলল, আমি দীর্ঘদিন যাবত আপনার অপেক্ষায় ছিলাম, আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকি, মৃত্যুর জন্য সবসময় অপেক্ষা করতে থাকি কখন আমার মৃত্যু চলে আসবে। আমি আমার ভালো মৃত্যুর জন্য সব সময় উজুর সঙ্গে থাকি, অসুস্থ হলে উজুর সঙ্গে থাকি, সুস্থ হলে উজুর সঙ্গে থাকি। আপনি চলে আসছেন আমার জান কবজ করার জন্য, ভালো অবস্থায় আসছেন, আমার উজু আছে, আপনি চাইলে আমার জান কবজ করে নিতে পারেন, তবে আমাকে একটু সময় দেন, আমি দুই রাকাত নামাজ আদায় করব, দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি আমার জানটা কবজ করে নেবেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি আপনার জান কবজ করার জন্য আসি নাই, আপনার নাম আসমান অনেক বেশি আলোচনা হয়, ফেরেশতারা আপনার নাম নিয়ে বেশি আলোচনা করে, আপনার সঙ্গে দেখা করার জন্য আমি আসমান থেকে আপনার কাছে চলে আসছি। আল্লাহু আকবার। এজন্য ভাইরা আমার, সুস্থ হয় কিংবা অসুস্থ হয়, যে অবস্থায় থাকি না কেন, সব সময় মৃত্যুর জন্য তৈরি থাকবো, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করব। আর মৃত্যুর জন্য একটি প্রস্তুতি হলো উজুর হালাতে সব সময় থাকতে পারা। আমি যদি উজুর সঙ্গে সব সময় থাকতে পারি, আল্লাহ চাহে তো উজুর সঙ্গে আমার মৃত্যু হয়ে যাবে। মুসনাদে আহমদের 17,118 নম্বর হাদিসের বর্ণনা, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী ইযা ইবতালাইতু আবদাম মিন ইবাদি মুমিনান ফাহামিদানি আলা মাবতালাইতুহু। আমি যখন কোনো বান্দাকে বিপদের মধ্যে ফেলি, আমি যখন কোনো বান্দাকে রোগ দেই, আমি যখন কোনো বান্দার সম্পদ নষ্ট করি, টাকা পয়সা নষ্ট করিয়া দেই, এরপরে সে বান্দা বিপদের মধ্যে পড়ার পরেও আমার প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে। বান্দার সন্তান মারা গেছে তবুও বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে বান্দা বিপদের মধ্যে পড়েও আলহামদুলিল্লাহ বলে, অসুস্থ হয় আলহামদুলিল্লাহ বলে, এই বান্দা যখন ঘুম থেকে জাগ্রত হয়, বিছানা থেকে সুস্থ হয়ে দাঁড়াইয়া যায়, ফাইন্নাহু ওয়ালাদাতহু উম্মুহু মিনাল খাতায়া। বান্দা ওই সময় বিছানা থেকে এমন অবস্থায় উঠে কেমন যেন আজকে তার মা তাকে প্রসাব করে দিয়েছে। অসুস্থ অবস্থায় কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট থাকে, খুশি থাকে, তাহলে যখন সে বিছানা থেকে সুস্থ হয়ে দাঁড়িয়ে যায়, ওই সময় তার গুনাহগুলো এমন ভাবে ঝরে যায়, মাফ হয়ে যায়, কেমন যেন আজকে তার মা তাকে ভূমিষ্ঠ করেছে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, ইন্নী কাইয়াতু আবদি, আমি আমার বান্দাকে নেক আমল করার থেকে বিরত রেখেছি অসুস্থ দেওয়ার মাধ্যমে। ফাজরু কামা তুজরুনা লাহু ওয়া হুয়া সাহিহুন, আমার বান্দা সুস্থ থাকা অবস্থায় যেই পরিমাণ নেক আমল করতো, যেই পরিমাণ নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, আওয়াবিন পড়তো, ইশরাক পড়তো, অসুস্থ হওয়ার কারণে তাহাজ্জুদ পড়তে পারতো না, অসুস্থ হওয়ার কারণে ইশরাক পড়তে পারতো না, অসুস্থ হওয়ার কারণে আওয়াবিন, নফল, চাশত, ইশরাক নামাজ পড়তে পারতো না, কোরআন তেলাওয়াত করতে পারতো না, মানুষদেরকে দাওয়াত দিতে পারতো না, জানাজার নামাজ পড়তেও যাইতে পারতো না। এই অসুস্থ অবস্থায় যেই পরিমাণ নেক আমল থেকে সে বঞ্চিত হয়েছে, ওই পরিমাণ নেক আমল তুমি আমার বান্দায় দিয়ে দাও। এজন্য বলা হয়, যখন সুস্থ অবস্থায়, যুবক থাকা অবস্থায় যে ইবাদত বান্দা করতে পারে, বৃদ্ধ অবস্থায় যদি ওই পরিমাণ ইবাদত করতে না পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় ফেরেশতাদেরকে বলে দেয়, ও ফেরেশতারা, আমার এই বান্দা যৌবনকালে ইবাদতের মধ্যে কাটাইয়া দিয়েছে, যৌবনকালের সময় তাহাজ্জুদ পড়েছে, যৌবনকালের সময় ইশরাক পড়েছে, যৌবনকালের সময় আওয়াবিন পড়েছে, বেশি বেশি নফল রোজা রেখেছে, হজ করেছে, উমরা করেছে। আমার বান্দা অসুস্থ হওয়ার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে আগের মতো বেশি বেশি নফল আমল করতে পারে না। ও ফেরেশতারা, আমার বান্দা যৌবনকালে যেই পরিমাণ ইবাদত করত, ওই পরিমাণ ইবাদতের সওয়াব আমার বান্দার আমলনামায় দিয়ে দাও। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, যৌবনকাল থাকতে যৌবনকালে কদর করবেন, তাহাজ্জুদ পড়বেন, আওয়াবিন পড়বেন, ইশরাক নামাজ আদায় করবেন। যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অনেক দাম, অনেক দাম। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, মানুষ যখন সূর্যের নিচে কিয়ামতের ময়দান হাজির হবে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর লোকদেরকে তার ভিআইপি জায়গায় আশ্রয় দিবেন, সূর্যের তাপ থেকে রক্ষা করবেন, আল্লাহ তাআলা ছায়া আশ্রয় দিবেন সাত শ্রেণীর লোকদেরকে। এর ভিতরে এক নম্বর হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা। দুই নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে, যুবক থাকা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছে, যৌবনকাল থাকা অবস্থায় মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করেছে, যৌবনকালে আওয়াবিন পড়েছে, ইশরাক পড়েছে, নফল পড়েছে, গুনাহ থেকে বিরত থেকেছে, এই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন সূর্যের তাপ থেকে রক্ষা করে আল্লাহ পাকের আরশের নিচে স্থান দিবেন। এরকম আরো অনেক চমৎকার চমৎকার আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন। এই জন্য ভাইরা আমার, অসুস্থ হলে, বিপদের মধ্যে পড়ে গেলে হতাশ হওয়া যাবে না। মুমিনদের জন্য হতাশ হওয়া জায়েজ নেই। হতাশ হবে তারাই যাদের কোনো প্রভু নেই, যাদের কোনো মালিক নেই, যাদের কোনো আল্লাহ নেই, তারাই কেবলমাত্র হতাশ হতে পারে। মুমিনদের জন্য মাওলা আছে, মুমিনদের প্রভু আছে। বিপদের মধ্যে পড়লেও সওয়াব, সুস্থ থাকলেও সওয়াব, অসুস্থ হলেও সওয়াব। মুসনাদ আহমদের একটা হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুল বালাউ বিল মুমিন আউল মুমিনাতি, মুমিন পুরুষ এবং নারীদের সঙ্গে সবসময় বালা মুসিবত লেগেই থাকবে। ওয়া ফি জাসাদিহি ওয়া ফি মালিহি ওয়া ফি ওয়ালাদিহি, মুমিনের দেহের সাথে বালা মুসিবত লেগে থাকবে, মুমিনের সম্পদের মধ্যে বালা মুসিবত লেগেই থাকবে, মুমিনের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, নাতি নাতনিদের মধ্যে বালা মুসিবত লেগেই থাকবে। হাত্তা ইয়ালকাল্লাহ, যতক্ষণ না সে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে ততক্ষণ পর্যন্ত তার সঙ্গে বালা মুসিবত লেগেই থাকবে। আর এই যে বালা মুসিবত লেগেই থাকলে কারণে কি হবে তার? আল্লাহ নবী বলেন, ওমা আলাইহি মিন খতিয়াতিন, যে মুমিনের উপরে বালা মুসিবত লেগেই থাকবে, সম্পদের উপরে, সন্তানের উপরে, এই বান্দা যখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, মিলিত হবে, তার মৃত্যু হয়ে যাবে, ওই সময় তার আমল নামায় একটি গুনাহও আল্লাহ তাআলা বাকি রাখবেন না।
আল্লাহ তাআলা তার যাবতীয় সকল গুনাহ মাফ করে দিবেন। এই জন্য আমি বলি, মুমিনদের সুস্থতাও নিয়ামত, মুমিনদের অসুস্থতাও বড় নিয়ামত। মুমিন যখন সুস্থ হয় তখন বলবে আলহামদুলিল্লাহ, মুমিন অসুস্থ হলেও বলবে আলহামদুলিল্লাহ, মুমিন সকালেও বলবে আলহামদুলিল্লাহ, বিকালেও বলবে আলহামদুলিল্লাহ, ঘুমে যাওয়ার আগেও বলবে আলহামদুলিল্লাহ, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরও বলবে আলহামদুলিল্লাহ। মুমিন যত আলহামদুলিল্লাহ বলবে তার মর্যাদা আল্লাহর কাছে তত বেশি বেড়ে যাবে। তার মর্যাদা কেমন বেড়ে যাবে? আর একটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহ তাআলা তাসবিহ পড়ে, এই সকল বান্দারাই কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতের মেহমান হয়ে যাবে। যারা সুখে দুঃখে সকালে বিকালে রাতে অন্ধকারে পরিষ্কারে সব সময় যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করবে, তাসবিহ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে সর্বপ্রথম জান্নাতের মেহমান বানায়া দিবে।